আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, যারা সামনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবেন, পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য 2025-26, তাদের জন্য কিন্তু শর্ট সাজেশন আমি তৈরি করেছি। আপনারা অনেকেই মেসেজ করেছেন শর্ট সাজেশনের জন্য, এ কারণেই কিন্তু শর্ট সাজেশন দিব। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, বিষয় হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, বিষয় কটা হচ্ছে 221901। তো আমি সবগুলো সাবজেক্ট দিব, আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই। ক বিভাগের জন্য আপনারা 16, 18, 19, 20, 22 সালের প্রশ্নগুলো পড়লেই হবে, আর যে বিগত সালের পরীক্ষার প্রশ্নগুলো ক বিভাগের জন্য। আমি অবশ্য গতবার যে সাজেশন দিয়েছি, গতবার বলতে কিছুদিন আগে যে লং সাজেশনটা দিয়েছি, সেখানে কিন্তু এই সালগুলোর সমন্বয়ে সাজেশনটা তৈরি করেছি, সেটা পড়লেও হবে। আবার এই সালগুলো যদি আপনি সাজেশন নিয়ে থাকেন, এই সালগুলো পড়লেই কিন্তু হবে। এই কারণে আপনারা এখান থেকে সালগুলো পড়েন আর ওই যে সাজেশন পড়েন সেটাও পড়তে পারবেন। আর সালগুলো আমি খুব শীঘ্রই দিয়ে দিব, সেগুলো পেয়ে যাবেন। এখন খ বিভাগ আসি। খ বিভাগের জন্য আমি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলোই দেওয়ার চেষ্টা করব। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন, আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া নাই সেগুলো এমনিতে রিডিং পড়ে গেলেও হবে। দেখতে পাচ্ছেন পলাশির যুদ্ধ কি, পলাশির যুদ্ধের পটভূমি লিখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার 2 নম্বরটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট আমি দেই নাই, ভারত কিভাবে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয় অথবা ভারতে কিভাবে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। বঙ্গ কি, অন্ধকূপ হত্যাকাণ্ড কি, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 4 নাম্বারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, দেখতে পাচ্ছেন। 5 নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 6 নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 7 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্রাহ্ম সমাজ অথবা ব্রাহ্ম সমাজ কি। 8 নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 9 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লক্ষ্য উদ্দেশ্য লিখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 10 নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। খিলাফত আন্দোলনের কারণ ও ফলাফল ব্যর্থতা, কারণ লিখো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 12 নম্বরটাও ভেরি ভেরি দেই নেই। যেগুলো ভেরি ভেরি অবশ্যই মুখস্থ করে নেবেন। কৃষকদের উন্নয়নে শেরে বাংলা গৃহীত পদক্ষেপগুলো উল্লেখ করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিজাতি তত্ত্বের গুরুত্ব বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বাধীন বাংলা আন্দোলনের লক্ষ্য কী ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 16 নাম্বারটা কিন্তু আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নেই। 17 নাম্বারটা very very important. Simla deputation বলতে কি বোঝো? 18 নাম্বারটা ভেরি ভেরি না। 19 নাম্বারটা আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লক্ষ্য চুক্তি ফল কি হয়েছিল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 21 নাম্বারটা কিন্তু ভেরি ভেরি দেই নেই। 22 নাম্বারটাও কিন্তু ভেরি ভেরি না, দেখতে পাচ্ছেন আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নাই। 23 নাম্বারটা হচ্ছে নেহেরু রিপোর্ট কি, ক্রিপস মিশন কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1935 সালে ভারত শাসন আইনের প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রকৃতি আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নেই। দেখতে পাচ্ছেন 25, 26 এগুলো কিন্তু আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নাই। যেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নাই সেগুলো আপনারা এমনি রিডিং পড়ে যাবেন, আর যেগুলো ভেরি ভেরি দিয়েছি সেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে মুখস্থ করে বারবার প্র্যাকটিস করে তারপর যাবেন, তাহলে আপনাদের পরীক্ষা একদম 100-এ 100 ভালো হবে। গ বিভাগ দেখতে পাচ্ছেন, গ বিভাগের ক্ষেত্রেও একই কথা, ভেরি ভেরি যেগুলো দিব সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 3 নাম্বারটা আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৃষক বিদ্রোহ ও ভোগের বিদ্রোহ বলতে কি বোঝো? দেখতে পাচ্ছেন পাঁচশালা বন্দোবস্ত কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। দেখতে পাচ্ছেন 5 নাম্বারটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। ভারতীয় জাতীয় কংগ্রেসের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বঙ্গভঙ্গের কারণ ও প্রতিক্রিয়া আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1905 সালের বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন 10 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নেই। 11 নম্বরটা দেখতে পাচ্ছেন উপমহাদেশে মুসলিম রাজনীতি খিলাফত আন্দোলনের প্রভাব আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অসহযোগ আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমাজ কল্যাণ ও সমাজ সংস্কারের শেরে বাংলা একে ফজলুল হকের অবদান বর্ণনা করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট না। 14 নম্বরটাও ইম্পর্টেন্টে রাখি নেই। 15 নম্বরটাও ইম্পর্টেন্ট না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট না।
1909 সালে মর্লি মিন্টোর সংস্কার আইনের ধারাসমূহ উল্লেখ করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরেরটা 17 নম্বরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 18 নম্বরটা হচ্ছে 1919 সালে ভারতের শাসন আইনের বৈশিষ্ট্যগুলো লিখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1923 সালের বেঙ্গল প্যাক্টের গুরুত্ব তাৎপর্য ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন 20 নাম্বারটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, এটা রাখি নাই। 21 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1935 সালে ভারত শাসন আইনের অধীনে প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা পরীক্ষা করো। 22 নাম্বারটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে কি বোঝো? 1935 সালে ভারত শাসন আইনের প্রবর্তিত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1940 সালের লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য, পটভূমি, তাৎপর্য, এটা কিন্তু ভেরি ভেরিতে রাখি নাই। ক্রিপস মিশন কি, এটি কেন ব্যর্থ হয়েছিল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে 25 নাম্বারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 26 নাম্বারটা হচ্ছে 1946 সালে মন্ত্রী পরিষদ পরিকল্পনার বৈশিষ্ট্য লিখো, পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্যাবিনেট মিশনের সদস্যদের নাম উল্লেখ করো এবং তাদের প্রস্তাবগুলো উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। 1947 সালে ভারত স্বাধীনতা আইনের তাৎপর্য ব্যাখ্যা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে কয়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। অবশ্যই যেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নাই সেগুলো এমনিতে রিডিং করে যাবেন, আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি অবশ্যই মুখস্থ করে যাবেন এবং বাসায় বারবার প্র্যাকটিস করবেন যে কিভাবে লিখতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষা ভালো হবে। তো প্রিয় বন্ধুগণ, আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আমি সকল সাবজেক্টের শর্টকাট সাজেশন খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।